সো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। সো গাইস, আজকে কিন্তু আপনাদের একটা টিপস দেখা যাচ্ছে, ফ্রিতে কিন্তু ডায়মন্ড নিতে পারবেন গাইস, ফ্রিতে ডায়মন্ড।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
এখানে দেখছেন গাইস, উপরে কিন্তু থ্রি লেভেলের একটা দেখা যাচ্ছে, আপনাদের এখানে দেখা যাবে গাইস।
Starving.
গেমে ঢোকার পরে এই জায়গায় একটা চাপ দিলে কিন্তু গাইস, আমি গাইস এই যে একশো ডায়মন্ড কিন্তু পাইছি, এই দেখেন, মানে প্রথম দাবে দাবে এই দেখেন গাইস, আমি এটা এখান থেকে কিন্তু একশো ডায়মন্ড অলরেডি পেয়ে গেছি। আর এদিক দিয়ে গাইস কিন্তু রয়েছে অনেকগুলা,
ওই
এই দেখেন গাইস এক সাত হাজার পঁচিশ, মানে এত তারিখে এগুলা দিবে গাইস।
তুই আস্তে আস্তে ব্যবস্থা দুটা ধরো, আস্তে আস্তে দুজন ধরো।
আর হাই ডায়মন্ডগুলো হয়েছে গিয়ে গাইস, এই দেখেন আঠাইশশো আশি, মানে তিন লেভেল, মানে এবার যদি পাই আঠাশশো আশি, চার লেভেল হলো আঠাশশো আশি, বাইশ হাজার আটশো আশি পাঁচ লেভেলে, ছয় লেভেলে বাউন্ন হাজার আটশো আশি, সাত লেভেলে এক লাখ বারো হাজার আটশো আশি ডায়মন্ড দিব কিন্তু।
আরে না না,
আর আট লেভেলে এক লাখ বিরানব্বই হাজার আটশো আশি ডায়মন্ড কিন্তু অলরেডি দিয়ে দিবে গাইস।
তুই মারো কিছু
তো গাইস এই মিশনগুলো কীভাবে নেবেন? তো এইগুলো মিশনগুলো নেওয়ার জন্য প্রথমে কিন্তু আপনারা গেমে আসবেন, আসার পরে কিন্তু গাইস এই যে জায়গায় কিন্তু একটা দেখতে পাচ্ছেন three লেভেলের একটা জিনিস, থ্রি উপরে থ্রি, এই জায়গায় ক্লিক দিবেন।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
বিরোধী বাই করে নিল
ক্লিক দেওয়ার পর আপনাদের কিন্তু সরাসরি নেওয়া যাবে যে এই জায়গায় দেখেন গাইস, আমি কিন্তু কোনো দুর্নীতি করতেছি না গাইস, দেখেন সরাসরি দেখাচ্ছি।
বাবা তোর কুতুর হয়েছে তোরা একটা উঠলে মানুষ মানে খাই আলবি
এই দেখেন গাইস, আমরা কিন্তু ডায়মন্ড একশো ডায়মন্ড ক্লিক করছি, আর কিন্তু সাত দিনের জন্য এই যে মাথাটা কিন্তু পাইছি, এই দেখেন গাইস মাথা কিন্তু
আর মারিস না, কালকা মারছে
Oh man.
এখনো লাগানি আছে Guys.
বাবা কিছু বানাইবি
তো যারা যারা এখন ডায়মন্ড নেন নাই, জলদি জলদি করে গাইস নিয়ে নেন।
বিরোধী বাই করে আলবি কুরকুরা।
আর কিন্তু গাইস আমরা এই মুঠটা নিতে পারবো সবাই, বুঝছেন? এই মুঠটা নেওয়ার পরে কিন্তু আমরা যে এই লোগোটা নিতে পারবো, এখানে যা আছে সব কিছু আমরা অলরেডি নিতে পারবো ভাই। আর ডায়মন্ড তো কোনো কথাই নেই গাইস, গেরেনা কিন্তু খেয়ে ফেলেছে। সবাই ভাই এই মিশনটা কেমনে কমপ্লিট করবে, যারা যারা এখন জানো না সবাই জলদি জলদি করে কমেন্ট করো।
Oh man. I should have finished those deep fried chicken wings from last night.
আর গাইস পরের দ্বিতীয়বারে কিন্তু গাইস আসতে যাচ্ছে গাইস, তোমরা কেমনে সবগুলো ডায়মন্ড নিতে পারবা।
I'm starving. Oh man. I should have finished those deep fried chicken wings from last night.
তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
I'm starving.